আমরা এখন সবজি বাগান দেখার জন্য সবাই বের হয়েছি। তার আগে বাসার পাশের দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। বাসার পাশের দৃশ্যগুলো আমার এত বেশি ভালো লাগে, আমার মনে হয় কখনোই মন খারাপ হবে না এত সুন্দর পরিবেশ থাকলে। গ্রামের পরিবেশ খুব শান্ত পরিবেশ, কোনো কোলাহল নেই, অনেক ভালো লাগে আমার কাছে। আর গাছগুলো দেখেন কি সুন্দর লাগছে, সবুজ আর সবুজ চারপাশে। আমরা হেঁটে হেঁটে এখন সবজি বাগান দেখতে যাচ্ছি। বেশি একটা দূর না, বাড়ির কাছেই সবজি বাগান। আর গ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আমরা গ্রামে আসলে একা আসি না, কাজিনদের নিয়ে আসি, সব ভাই বোনরা মিলে আসি, যার কারণে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামে আসলে আমরা সবাই অনেক ঘোরাফেরা করি।
আজকে আমরা বেশি দূরে যাব না, কাছাকাছি সবজি বাগান দেখতে যাব। এতক্ষণ আমি আমার খালামণিদের বাসার গ্রামটাকে দেখাচ্ছিলাম।
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মসজিদ, আর এই মসজিদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মসজিদের চারপাশে অনেক নারকেল গাছ আছে, খুব সুন্দর লাগে দেখতে। এখন আমরা হেঁটে হেঁটে সবজি বাগান দেখতে যাচ্ছি। এই তো আমরা কাছাকাছি সবজির বাগানে চলে আসছি।
গাইস দেখেন কি সুন্দর ছোট ছোট গাছে বেগুন ধরে আছে। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট ছোট গাছে বেগুন ধরে আছে। তারপর এখানে অনেক সিম গাছ আছে। মাশাআল্লাহ এত সুন্দর টাটকা সবজি দেখে না ছুঁয়ে পারলাম না, হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
এখানে এসে আমি প্রত্যেকটা সবজি গাছ ছুঁয়ে ছুঁয়ে দেখেছি। প্রকৃতির এত সুন্দর রূপ না স্পর্শ করে আর আসলে থাকতে পারলাম না। এখানে সব গাছ বেশি বেশি করে লাগানো হয়েছে। সবজি বাগান তো, যেখানে বেগুন গাছ লাগিয়েছে সেখানে শুধু বেগুন গাছ, শুধু বেগুন গাছ, আর অন্য কোনো কিছু না। আবার যেখানে সিম গাছ লাগানো হয়েছে সেখানে শুধু সিম গাছ। আবার ছোট ছোট পেঁপে গাছে অনেক পেঁপে হয়ে আছে, অনেক পেঁপে গাছ লাগানো হয়েছে, সেটা হচ্ছে পেঁপে বাগান আর কি, এভাবে লাগানো হয়েছে। দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর আমি কিন্তু সব কিছু স্পর্শ করে দেখেছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আবার সাথে তো পাখির কিচিরমিচির শব্দও আসছিল, একদম নীরব একটা কোলাহল মুক্ত একটা পরিবেশ, এত ভালো লাগছিল আমার কাছে।
গাইস আমার তো অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আপনাদের দেখতে কেমন লাগছে কমেন্টসে জানাবেন।
আর এখন দেখাচ্ছি মিষ্টি কুমড়া গাছ। এই যে দেখেন কি সুন্দর মিষ্টি কুমড়া পাতা, কি সুন্দর মিষ্টি কুমড়া গাছ হয়ে আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর হয়ে আছে। গাছের প্রতি দুর্বলতা আমার ছোটবেলা থেকেই, যার কারণে গাছের পাশে গেলে, প্রকৃতির পাশে গেলে আমি পাগল হয়ে যাই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে প্রকৃতির মাঝে থাকতে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কলা গাছে কলা ধরে আছে, কলা ফুল। এটা অনেক ঘোরাফেরা হলো। আমরা এখন আবার হেঁটে হেঁটে বাড়িতে চলে যাব, বাসা চলে যাব। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার জন্য অনেক দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।
জঙ্গলে বসে পড়ো, গ্রামে থাকলে তো
এগুলো তো করতেই হয়, গ্রামে থাকলে এগুলো একটু করতেই হয়।
হ্যালো হ্যাঁ আপু, মসজিদ আছে না, মসজিদ তোমাদের?
আমি
রিমা বাসায় যাই দেখি তো আপনার আপনারে শিমুল চিনে না।
হুম, এদিক দিয়ে তোর ইমাক বাড়ি নাই, হারা যাবি। ওদিক যেদিক যাইছস ওদিকেই
অন্য ও যে রাস্তা দিয়ে আসলো রাস্তা কি আমরা একদিন আপু ঘুরে ঘুরে গেছিলাম।
না, এদিক দিয়ে এদিক দিয়ে।
চলো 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 যাই।
দাঁড়া দাঁড়া,
এই মেয়ে আমার বা ভালো
চল আমি আবার গোসল করুম।
ভালো মনে করে ভিডিও বানায়।
আল্লাহ কি বলেছি তুমি?
দূর।
এটা লিপিস।